হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে জানাই TBF the Ban family তরফের পক্ষ থেকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজকে হচ্ছে এপ্রিল 3rd 2024। এই যে বরফ পড়ছে, ভাবা যায়? এই অবস্থায় তো গাছও বসানো যাবে না। গাছ ভিতরে করে রেখে দিয়েছি আর বাইরে এই কাণ্ড চলছে। দেখি কতদিনে বাইরে গাছ বসাতে পারি।
হ্যাঁ, যেটা বলছিলাম 20 থেকে 30 সেন্টিমিটার যে বরফের ওয়ার্নিংয়ের এটা আছে, তো দেখতেই পাচ্ছ কি অবস্থা।
দেখতেই পাচ্ছ এখন বরফের পরিমাপটা কতটা, 10 to 20 centimetre snowfall warning আছে, ভাবা যায়?
তো এই অবস্থায় তো বুঝতেই পারছো কোনো গাছ বসানো যাবে না। ঘরের ভিতর আমার অলরেডি বীজ বসানো হয়ে গেছে, তো দেখি কবে ভাগ্য সদয় হয়।
দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে 4th April 2024। কাল বিকাল থেকে বরফ পড়তে পড়তে আজকে এখনো বরফ পড়ে চলেছে। বলেছিলাম না ওয়ার্নিং আছে।
দেখতেই পাচ্ছ আজকে 4th April সকালবেলা এখনও কন্টিনিউ পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। মনে হচ্ছে না গাছ বসানোর কোনো রকম লক্ষণ আছে। আর ওই সামনে যে জালি দেখতে পাচ্ছ, যে নেটের ওটা দেখতে পাচ্ছ, তার এই দেখো জুম করে দেখো, এই দেখো জানো তো বরফ একদম গলে গিয়েছিল, আবারও নতুনভাবে এগুলো পড়লো। যেটা বলছিলাম, এই যে গাছের এগুলো দেখতে পাচ্ছ না, যেগুলো জাল দেওয়া আছে, নেট দেওয়া আছে, এই ফেন্সটা দেওয়ার কারণটা হচ্ছে যে আমরা যখন প্রথম বসিয়েছিলাম গোলাপ গাছগুলো, তো সেই গোলাপ গাছগুলো জঙ্গলি খরগোশে খেয়ে গিয়েছিল পাতাগুলো। তো আবারও যখন বেরোয় আবারও জঙ্গলি খরগোশে পাতাগুলো খেয়ে যায়, ফলে ওই গাছটা বেরোয়নি। ভেবেছি এবারে নতুন গাছ এনে বসাবো, দেখা যাক কি হয়। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আগের দিন আপনাদের বলেছিলাম যে এই ভিডিওটা
এই হচ্ছে আজকের পরিস্থিতি। আজকে 4th April 2024।
Family এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার এই ব্লগটা কেমন লাগছে, এই দেখো গাড়ি যাচ্ছে, আমার এই ব্লগ চ্যানেল কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও।
ব্যাকয়ার্ডেতে যেগুলো এখন রাখা আছে ওগুলো বরফের জন্য, বরফ পড়ে যাওয়ার জন্য আমি ঘরে আনতে পারিনি। বরফ গলে গেলে তারপরে আনবো। আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না, শুধুমাত্র তোমাদের দেখালাম যে এপ্রিল মাসেতেও কিভাবে বরফ পড়ে। যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।